তুমি এসব বোঝো না।
কি করছিস তুই তিয়াস?
বুঝি তো।
কি করছিস এটা?
রুটি বেলছি।
আমরা সবাই আজকে আরণ্যকের
রুটি বেলছো?
হ্যাঁ,
জন্মদিন সেলিব্রেট করবো বলে এখানে ওয়েট করছি তো, তার আগেই
কার জন্য?
আমার জন্য।
যাতে অন্য কেউ এই সেলিব্রেশনটা করতে পারে তার জন্যই ওরা
তোমার জন্য?
হ্যাঁ,
প্ল্যানফুলি বেরিয়েছে।
আর আমাদের জন্য বেলবে না রুটি?
বেলবো তো।
বেলবে?
আমি শিওর আজকে রশ্মি আর আরণ্যক একসাথে কোথাও আছে।
তুমি একটা খাবে, আমি একটা খাবো।
তাই? বাহ, দেখো বন্ধুরা, তিয়াস রুটি বেলছে, ভারতের ম্যাপ এঁকে ফেলেছে, বানিয়ে ফেলেছে বেলুন পিঁড়ে দিয়ে।
এত সাহস বাচ্চা দেখাবে না, কোনো মতেই দেখাবে। বাড়িতে ফিরে এসে আমাদের ফেস করতে হবে তো, আমি তো প্রশ্ন করবো।
করো করো।
তোমরা কি বা করবে আর্জুন?
আর তোমার নাম কি?
আপনার নাম কি তিয়াস?
দুদিন পর তো এমনিও চলে যাবে, আর ওর জন্যই ও এতটা ডেসপারেট ও এখন।
সত্যি কথা? তোমার রুটির নাম কি?
আমার নাম
রশ্মি এসে ওই একই কথা বলবে। আর তোমরা কি বা করতে পারো? বড় জোর ওকে এই বাড়ি থেকে বের করে দেবে, ও তো এমনিও চলে যাচ্ছে।
আমার রুটির নাম হচ্ছে শক্তিমান।
তাহলে
রুটির নাম শক্তিমান?
বাকিও তো অনেক কিছু হয়েছে আঙ্কেল।
তিয়াসের রুটির নাম নাকি শক্তিমান। ওর নাম তিয়াস, ওর রুটির নাম শক্তিমান।
ফাইনালি কি কিছু করতে পেরেছো? পারোনি কিন্তু।
বলো বন্ধুরা, তোমরা শক্তিমান রুটি কেউ খাবে?
শক্তিমানে তুমি রুটি খাবে? বললো না, তুমি শক্তিমানে তুমি রুটি খাবে?
তাই বন্ধুদের শক্তিমান রুটি খাবি?
ও বিপদে পড়বে, ও বিপদে পড়বে না ছোট, অন্য লোককে বিপদে ফেলবে।
বাহ বাহ বাহ। আর তোমাদের কারো যদি কাজের ছেলের দরকার তাই তিয়াসকে নিয়ে যেও, বাড়িতে রুটি লুচি সব বেলে বেলে খাইয়ে দেবে, তাই না তিয়াস?
বলছি
হুম।
একটা কুং পাও চিকেন করে দিন, আর এক প্লেট ফ্রাইড রাইস করে দিন, আর ডেজার্টটা পরে অর্ডার দিচ্ছি।
তিয়াস ভালো রুটি বেলতে পারে, লুচি বেলতে পারে, তাই না?
স্যার, সাইনবোর্ডের একটা অ্যানাউন্সমেন্ট আছে, রেস্টুরেন্টের লোকজন নেই বললেই চলে।
দেখো কি সুন্দর রুটি লুচি বেলে ফেললো, পাতলা রসুনের খোসার মতো একটা বেলেছে।
আমাদের বাড়িতে প্রবলেম হয়ে যাবে, তাই আমরা রেস্টুরেন্ট একটু তাড়াতাড়ি বন্ধ করতে চাইছি।
হ্যাঁ তো
তাহলে অর্ডারটা নেবেন না নাকি?
এই তো
না না স্যার, এই অর্ডারটা নিচ্ছি, বলছি আর কি।
এখন কালী পুজো,
হ্যাঁ, তাড়াতাড়ি উঠতে হবে, আমি বুঝতে পারছি। অ্যাটলিস্ট আমরা যেটা অর্ডার করেছি সেটা তো নিয়ে আসুন।
এখন কালী পুজো আর সরস্বতীর পুজো আর দুর্গার পুজো আর
Sure sir. That's fine, thank you.
সব পুজো হয়ে গেছে, আর পুজো বাকি নেই। এবার সে সরস্বতী পুজো বাকি,
হ্যাঁ, আর আর কি?
তারপরে শিব পুজো, আর কিচ্ছু না।
আর কিছু না?
না,
ভয়ঙ্কর হাওয়ার শব্দ হচ্ছে বাইরে।
আর কি?
ভয় পাচ্ছ?
তিয়াসের মাথা।
আমার ঝড় বৃষ্টিতে খুব ভয় লাগে, বিশেষ করে বাজ পড়লে।
কি আছে মাতা? কি আছে মরবে?
আচ্ছা, তোমার সব কিছুতেই ভয় লাগে নাকি?
কি করলি তুই?
কি আছে মরবে?
একটু আবার দেখা কি করছিস।
ঝড় বৃষ্টিতে ভয় লাগে, ইনজেকশন দিতে গেলে ভয় লাগে।
কি আছে মরবে?
আরে বাবা, আমি আছি তো,
ভেঙাচ্ছিস তুই আমাকে?
হুম।
ঠোঁট কেটে দেবো,
ঠটকে দেবো।
চিন্তা করছো কেন?
কুচুত করে কেটে দেবো।
কুটুন কেড়ে আমি জামাল জানলা দিয়ে ফেলে দেবো।
তুই আমার জানলা দিয়ে ফেলে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার সঙ্গে কোনো কথা নেই, যাও। হুম। হুম।